তো হজ্জে মাবরুর কাকে বলে? হজ্জে মাবরুর সম্পর্কে আলাদা হাদিস এসেছে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জান্নাহ। হজ্জে মাবরুর হচ্ছে এমন হজ যেটার বিনিময় একমাত্র আল্লাহর জান্নাত। হজ্জে মাবরুর হয়ে গেলে আল্লাহ পাক অবশ্যই তাকে জান্নাত দান করে দিবে। তাহলে হজ্জে মাবরুর কাকে বলে? কোন হজ করলে জান্নাত অবধারিত? এই হজ্জে মাবরুর কি জিনিস? এই হজটা করলেই, এই হজ হয়ে গেলেই মানুষের জান্নাত, এর বিনিময় একমাত্র আল্লাহর জান্নাত। তো সে হজ কাকে? হজ প্রসঙ্গে আইম্মা ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম তিনারা মৌলিক ৮টা শর্তের কথা বলেছেন, ৮টা জিনিসকে বলেছেন যে এইগুলিকে বলা হয় হজ্জে মাবরুর। এইভাবে যদি মানুষের হজটা হয়ে যায় তাহলে এই লোকটার হচ্ছে মাবরুর হয়ে যায় এবং এর বিনিময় হচ্ছে একমাত্র আল্লাহর জান্নাত। তাহলে যার হজ্জে মাবরুর হবে তার একটা আমল হবে, এই মানুষটি হজ করে আসার পরে মানুষকে, ক্ষুধার্ত মানুষকে বেশি বেশি করে খাবার দিবে। আলামত, হজ্জে মাবরুরের আলামত। মানুষকে, ক্ষুধার্ত মানুষকে দেখে খাবার। ২ নাম্বার, এই মানুষটি হজ করে এসে বেশি করে মানুষকে সালাম দিবে। সালামের প্রচলনটা আগে যত দিত তার চেয়ে বেশি করে মানুষকে সালাম দিবে। এখন আমরা করি কি, হজ করে আসার পরে সালাম নেওয়ার জন্য চিন্তা করি যে আমি তো হজ করে আসি, এখন খালি সালাম নিব আর হজ সালাম দিব না। ৩ নাম্বার, যে লোকটি হজে মাবরুর হবে তার, সেই লোকটির মুখ থেকে ভালো কথা বের হবে, উত্তম কথা বের হবে, গালিগালাজ বের হবে না, অশ্লীল বাক্য বের হবে না, মন্দ কথা বের হবে না। যে লোকটির হজ্জে মাবরুর হবে সেই লোকটি গুনার কাছ থেকে বিরত থাকবে। ৪ নম্বরে, সেই লোকটি গুনার কাছে আর যাবে না, সেই লোকটির কাছে গুনার কাজগুলি ঘৃণিত মনে হবে, সেই লোকটি গুনার কাজগুলি করতে চাবে না। ৫ নাম্বার, যে লোকটি হজ্জে মাবরুর হবে তার নিয়তের, সে বুঝতে পারবে তার নিয়তের বিশুদ্ধতা, নিয়তের বিশুদ্ধতা থাকতে হবে যে আমি ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, ওয়ালিল্লাহি, আল্লাহর উদ্দেশ্যে হজ করব, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহি, লিল্লাহিয়াতের জন্য, মানুষের কাছে সালাম পাবার জন্য, হাজি নামটা হওয়ার জন্য, এটার জন্য না, তার নিয়তের বিশুদ্ধতা হতে হবে আল্লাহকে রাজি খুশি করা। আমাদের এমনও হয় হজ করে আসার পরে আমাদেরকে কার্ডে ইনভাইট করা হয়, বিবাহের অনুষ্ঠানে ইনভাইট করা হয় বা বিভিন্ন অনুষ্ঠানে ইনভাইট করা হয়, যদি খালি হাজি শব্দটা না লেখছে, না যাব না অনুষ্ঠানে, হাজি লেখলো না কেন, আমি এত টাকা হজ করে খরচ করে আসলাম, আমাকে হাজি লেখলো না, এই চিন্তা চেতনা মনে আসার সাথে সাথে আপনার হজের সওয়াবটা নষ্ট হয়ে যাবার জন্য যথেষ্ট। আপনি কি হাজি শব্দটা লাগানোর জন্য ওই লোকটা বলবে আপনি এর জন্য হজ করছেন? নিয়তের বিশুদ্ধতা।
6 নম্বরে, যে লোকটি হজে মাবরুর হবে তার আলামত হচ্ছে এই লোকটা দুনিয়ার কাছে, দুনিয়া দুনিয়া তাকে আর আসক্ত করবে না। সে লোকটির আখিরাতের দিকে তার মন টানবে, আরে দুনিয়াটা আসলে এটা তো থাকার জায়গা না, এটার জন্য আমি এত কি দরকার। আমরা নাম বলছি না, আমি আজকেই খবরটা দেখলাম, আমাদের বাংলাদেশের একজন পুলিশের সর্বোচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তা, উনি কোটি টাকার উপরে বেতন পেয়েছেন, কিন্তু ওনার সম্পদ হচ্ছে কয়েক শত বা হাজার কোটি টাকার সম্পদের মালিক তিনি। কত টাকা দরকার একটা মানুষের, কত টাকা দরকার একটা মানুষের, কি করবে? এগুলো খাবে, টাকা যদি খায় তাও তো শেষ করতে পারবে না। কি করবে? সারা জীবন ঘুরবে, এত টাকা দিয়ে তো ঘুরেও শেষ করতে পারবে না। তো যার হজে মাবরুর হবে সেই লোকটিকে দুনিয়া খালি টানবে না, সে আখেরাতের দিকে, আখেরাতের ভালো কাজগুলিতে সে ধাবিত হতে থাকবে। 7 নাম্বার, হজটা হতে হবে, সে চিন্তা করবে আমরা হজটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশিত পথে, যে কাজগুলি যেখানে যেভাবে করা আল্লাহর নির্দেশ এবং রাসূলের নির্দেশ, অর্থাৎ আল্লাহর নির্দেশনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো হজ করা। সেক্ষেত্রে বানোয়াট পদ্ধতিতে এখন আমার এই দোয়া পড়া দরকার, আমি এই দোয়া না পড়ে অন্য পড়লাম, মানে যেই কাজ যখন নবীজি যেভাবে করেছেন ওইভাবে না করে আমি আমার মন গড়া করলাম, সেটা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন, যেই তরিকা মতো, যে সুন্নাহ মতো হজ করেছেন, সেই সুন্নাহ মতো আল্লাহর নির্দেশিত পথে হজ যদি করে। 8 নাম্বার, এই যে লোকটি হজ করলো এবং হজ্জে মাবরুর হলো, এর জীবন পদ্ধতিতে, জীবন চলায় আমূল একটা পরিবর্তন আসবে। এই লোকটা হজে যাওয়ার আগে তার নেচার ছিল একরকম, তার আখলাক ছিল একরকম, চরিত্র ছিল একরকম। হজ থেকে ফিরে আসার পরে তার চরিত্রের পরিবর্তন হয়ে আখলাকে হাসানার দিকে যাবে। সে ভালো, তার চরিত্র দেখে বোঝা যাবে না লোকটি পরিবর্তন এসেছে জীবনে। সে খারাপ যদিও থাকে, হজ করে আসার পরে যদি তার হজ কবুল হয়, হজ্জে মাবরুর হয়, তাহলে অবশ্যই তার চরিত্রের মধ্যে পরিবর্তন হয়ে ভালো চরিত্র গঠন হবে। এই 8টা শর্ত, এই 8টা আলামত যার ভিতরে পাওয়া যাবে, মুহাদ্দিসগণ বলছেন, আইম্মা ইকরাম বলছেন, তার হজ মাবরুর হয়ে যায়। আল্লাহর হাবিব বলছেন, হাল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে লোকের হজে মাবরুর হয়ে যায় তার একমাত্র বেনিফিট আল্লাহ পাক থেকে জান্নাত দান করে দিবেন।